Hello everyone, good morning. দেখো আজ সকালে এই যে জলের গামলা ভর্তি করতে দিয়ে আর কি আমি বালতি আনতে গিয়েছিলাম। তো আমার চ্যানেলে সবাইকে এখন স্বাগত জানাচ্ছি। আমি পরে ভয়েস ওভার করছি, কারণ তখন ফোনটা সেট করে দিয়েই বসে পড়েছিলাম। আর আজকে প্রচণ্ড আমার শরীর খারাপ, সেই জন্য এত আস্তে আস্তে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তার কারণটা একটু পরেই জানতে পারবে যে কেন আমার শরীর খারাপ। তো যাই হোক, সমস্ত কিছু এইভাবে ঝটপট করে কেচে নিচ্ছি। তার কারণ হচ্ছে আগের দিন এই যে কাজ করতে করতে না জল চলে গিয়েছিল, জল সেরকমভাবে পাইনি আর কি। এর আগের ভিডিওতে দেখেছিলে যে আধ বালতিটা জল পেয়েছিলাম আর অল্প জল ছিল আর কি। তো যাই হোক, এই দিয়ে ম্যানেজ করব। আর ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে। আজকে কেন আমার শরীর খারাপ বলছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে জামা কাপড় আর কি ধোয়া কমপ্লিট করলাম, করে এই ডাঙাতে চলে গেলাম। এখানে জামা কাপড় শুকনো দেবো বলে। আর ওই দিকের যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো কালকে মানে জামা কাপড় কাঁচা ছিল, শুকনো হয়নি। কয়দিন ধরে কুয়াশা পড়ে পড়ে রোদই উঠছে না ঠিক মতন। তো এইদিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড ধোঁয়া উঠছে। তো ঘরের পিছনটায় আর কি কাজ হয়েছিল, তো এখানে অনেক প্যাকেট ট্যাকেট পড়েছিল, পাতা পড়েছিল। তো সেইগুলোকে এক জায়গায় জড়ো করে আর কি আগুন জ্বেলে দিলাম। তার কারণ চারিদিকটা বড্ড নোংরা হয়ে যাচ্ছে না, তো সেই জন্য আর কি আগুন ধরিয়ে দিলাম। আর এই হাওয়া চলছে বলে সেই জন্য এত ধোঁয়া হচ্ছে। তো যাই হোক, ঝটপট করে আমার সব কাপড় জামা মেলা হয়ে গেল। তো চলো এইবারে বাড়ির দিকে যাই। ওই যে সূর্যি মামা সবে উঠছে। আর এদিকে জামা কাপড় মেলে বাড়ির দিকে আসছি, হঠাৎ একটা জিনিস চোখে পড়লো। তোমাদের দাদা ভাই এই যে লঙ্কা চারাগুলো বড় বড় হয়ে গেছে, ওখান থেকে তুলে তুলে নিয়ে তো বসিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো সবাই আমরা আজকে কাজে ব্যস্ত। আমার মেয়ে নাতা দিয়েছে, এই যে সমস্ত নাতা দিয়েছে। ওই যে আমাদের ওঠার সিঁড়িটা মানে পৈটেটা, ওইটাও মুছছে এখন। এর আগে নাতা পুরোটা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ সেই উনুনের কাছ থেকে পুরো নাতা দিয়েছে। আর এদিকে হঠাৎ দেখো আমার এই যে পা নিয়ে আমি বসে আছি, তার কারণ একটু পরেই জানতে পারবে। তো আমি মানে এত জোরে আমার লেগেছে, তো আমি বসে বসে কাঁদছি আর কি। তার কারণ তোমরা একটা জিনিস দেখলে বুঝতে পারবে। তো এই যে আমার বাড়িতে যে এই যে মামা এসেছে, মানে আমাদের বাড়িতে জল দেয়, এটা আমাদের মামা সম্পর্কে হয়। তো মামা একটু ডাক্তারি আর কি জানে। তো যাই হোক, এই যে আমার পাটা দলে দিচ্ছে ভলিনি দিয়ে। তো এদিকে তোমাদের দাদাভাই দেখো এই যে সিঁড়ির কাছে বসে আছে, তার কারণ হচ্ছে সিঁড়ি দিয়ে হনুমান নেমেছিল। তো এই যে এই এদের জন্যই আজকে আমি এত অসুস্থ। দেখো এই যে গাছের মধ্যে দৌড়োদৌড়ি করছে। দুদিন ছাড়া ছাড়া এরা আসে আমার এখানে আর সমস্ত খাবার নিয়ে চলে যায় আর কি। তো কালকে আমি একটা বাড়ি নিয়ে তাড়া করতে গিয়ে আমার একটা বীর হনুমান এমনভাবে তেড়ে এসেছিলো, আমি সিঁড়ি থেকে পড়ে গেছি আর কি। তো পড়ে গিয়ে আমার ওই জন্য পায়ের ওই রকম অবস্থা। তো তার মধ্যেও আমি উঠে এসে একটু ভিডিও করেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি ওদেরকে ভিডিও করছি। আর যাই হোক, ওখান থেকে এসে আমার আর কি খুবই বুকের যন্ত্রণা হচ্ছিল, তো সেই জন্য শুয়ে আছি। আর মেয়ে একটু আর কি ভিডিও করে নিল। তো আমার ভীষণই কষ্ট হচ্ছিল, আমি মানে মুখে বলার কিছু ভাষা খুঁজে পাচ্ছিলাম না যে এতটাই কষ্ট হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো এই যে বন্ধুরা, অবশেষে এখানে রান্না করতে বসেছি। তো কী করব, আমি না রান্না করলে এদের খাওয়াও হবে না, কেউ রান্না সেরকম পারে না। তো আমি করতে বসলাম, শরীর খারাপ নিয়ে খুব কষ্ট হচ্ছে, পিঠের শিরদাঁড়া থেকে শুরু করে বুকের পাঁজরা পর্যন্ত ব্যথা হচ্ছে, কি বলবো, খুবই কষ্ট হচ্ছে। তো এই যে রান্না করতে করতে তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করে দিলাম। সকালে পিঠের জন্য চাল ভিজিয়েছিলাম, আর তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত, এখানে কাতলা মাছের ঝাল, কড়াই শাক ভাজা আর বাঁধাকপির চচ্চড়ি। আর এই যে ভাতটা বাড়া দেখছো, এটা আমাদের শাশুড়ি মায়ের জন্য। আর এই যে ডাঙাতে এখন আমি চলে এসেছি শাশুড়ি মাকে ভাত দিয়ে। এইখানটা কেন নাতা দিচ্ছি জানো? কারণ আজকে আমাদের চোদ্দো পুরুষকে ভাত দিতে হয়, তো সেই জন্য এই নাতাটা দিচ্ছি। তো।
সন্ধেবেলা এর জন্য আলাদা ভিডিও আসবে তোমাদের জন্য, মানে সন্ধেবেলা ভিডিওটা ছাড়বো না, মানে সন্ধে আর একটা আমি আজকে ভিডিও শ্যুট করব। তো সেই জন্যই আর কি দুপুরে এই কাজটা সেরে রাখলাম। আর এখন যে ভয়েস দিচ্ছি, সত্যি বলছি আমার প্রচণ্ড শরীর খারাপ, আমি জোরে কথাও বলতে পারছি না, আস্তে আস্তে একদম ভয়েস দিচ্ছি। তো তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। আর এই পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি, তোমরা সবাই একটু একটু করে ভিডিও দেখে চলে যাও, পুরো ভিডিওটা আমার দেখো না, সেটা আমি বুঝতে পারি। তো যাই হোক বন্ধুরা, এখানে নাতাটা আমি কমপ্লিট করছি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে নাতা যখন দেবো তুমি একটু আমার ভিডিওটা করে দাও, সব সময় স্ট্যান্ডে বসে ভিডিও করা যায় না। এই যে একবার কাছ থেকে ভিডিও করছে, একবার দূর থেকে করছে, এই রকম স্ট্যান্ডে হলে আর কি হয় না। এরকম কেউ একজন ফোনটা ধরে দিলে খুবই আমার সুবিধা হয়। আর এদিকে দেখতে পাচ্ছ ওলকপি গাছে আমার ওলকপি এখনও হয়নি।
তো বন্ধুরা এই যে নাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, এই যে। আর হনুমানে আজকে এতটাই জ্বালাচ্ছে, এই যে নাতা দিচ্ছি তখন আবার খিরিস গাছ থেকে, ওই যে আমাদের ওদিকে খিরিস গাছ, খিরিস গাছ দেখতে পাচ্ছ তো, ওই যে ওখান থেকে এমন মানে ব্রেগে মানে বেরোচ্ছে যে ভয়েতে আমি আবার সিটকে চলে গিয়েছিলাম ওইদিকে দৌড়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো শরীরটা প্রচণ্ডই খারাপ আছে, আর ব্যথার ট্যাবলেট আরে খেয়েছি। তো এখন এই পিঠে মানে পিঠের এই পাঁজরা টাঁজরা ব্যথা আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার ছেলে অনার্গল বকে যাচ্ছিলো, দেখতে পাচ্ছ। তো যাই হোক, আজকের মতন টাটা।